আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সরি বন্ধুরা, নতুন বললে ভুল হবে, পুরান রেসিপি এটা আমরা অনেকেই তৈরি করতে পারি আর অনেকে তৈরি করে খাইও। শীত আসলেই সবার ঘরে ঘরে বেশিরভাগ তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভাপা পিঠার রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে তৈরি করি খুব কম সময়ে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের সবার উপকার আসবে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি চাউলের গুঁড়াটা শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। এখন আমি আপনাদেরকে প্রসেসিংটা বলে দিচ্ছি। আমি শুকনো চালের গুঁড়াটা নিয়ে এতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি বন্ধুরা পানি দিয়ে, আমরা যেরকম করে একটা খামির তৈরি করি, দেখুন পানি দিয়ে হালকা হালকা করে পানি ছিটা ছিটিয়ে দিয়েছি আর এরকম করে একটু ঝুরঝুরা একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু সুজির মতো লাগছে। এটা বন্ধুরা আপনারা আন্দাজটা বুঝে তারপর করতে হবে, এটার কোনো মাপ নেই বন্ধুরা, কেননা চালটা যদি বেশি শুকনো হয় পানির পরিমাণটা বেশি লাগবে, আর যদি একটু কম শুকনো হয় তাহলে পানির পরিমাণটা কম লাগবে। এটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখুন এটা কিন্তু দলা দলা আছে, কিন্তু এভাবে টিপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম করে বন্ধুরা আমি শুকনো চালের গুঁড়াটাকে ভিজিয়ে প্রায় দুই ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি সময় রেখে দিতে পারেন, কিন্তু কম সময় রাখলে কিন্তু ভাপা পিঠাগুলি হবে না, ভেঙে যাবে। দেখুন এখন বন্ধুরা আমি এই চালগুলিকে একটা চালনের সাহায্যে ভালো করে চেলে নেব। দেখুন এখানে আমি এরকম একটা চালন নিয়ে নিয়েছি। এরকম চালন তো আমাদের সবার ঘরে থাকে, সেজন্য এখন এখান থেকে আমি চাল দিব আর ভালো করে বন্ধুরা দেখুন এটা কিন্তু একটা সুজির মতো করে তৈরি করে নিতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, চালটাকে প্রথমে আগে চেলে নেই। আর যদি বন্ধুরা আপনারা ভিজা চালের গুঁড়াটা দিয়া করেন তাহলে কিন্তু সময়টা কম লাগবে, বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না। খুব সহজে অল্প একটু পানি দিয়ে ডোটা তৈরি করে আপনারা পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু যারা বাজারের কেনা ইনস্ট্যান্ট চালের গুঁড়াটা দিয়ে করতে চান তারা এরকম করে দুই তিন ঘন্টা চার ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখবেন। তারপর বন্ধুরা দেখুন কত সুন্দর সুজির মতো, এই সুজির মতো এই চালের গুঁড়াটাই আমাদের ভাপা পিঠা তৈরির জন্য দরকার। তাহলে বন্ধুরা আমি চালগুলিকে চেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, চালগুলি কিন্তু চালের গুঁড়াটাকে আমি ভালো করে এই যে ছাঁকনির সাহায্যে সুজির মতো করে নিয়েছি। দেখুন দেখুন এতে কোনো লামস নাইকা, এরকম সুন্দর করে সুজির মতো অবশ্যই করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি সুন্দর হবে না। আর চাউলের গুঁড়াটা কিন্তু ভিজা ভিজা থাকতে হবে, তা না হলে কিন্তু যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলি ভেঙে যাবে বা ফেটে যাবে। আর দেখুন এখানে আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা, আর নিয়ে নিয়েছি গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি বন্ধুরা বটির সাহায্যে ভালো করে মিহি করে দেখুন কেটে নিয়েছি। আর আজকে পিঠা তৈরি করব বন্ধুরা আমি এই বাটির সাহায্যে। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই বাটির সাহায্যে তৈরি করলে আমার কাছে পারফেক্ট একটা পিঠা তৈরি হয়। দেখুন আপনারা চাইলে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। চলুন তাহলে পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গুঁড়িটা গুঁড়িটা কিন্তু আমার কমপ্লিট। চলুন পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। এই যে বাটিটা, বাটিতে প্রথমে আমি কিছুটা গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা মাঝখান দিয়ে একটু দেখুন গর্ত করে দিলাম। এখন আমি ভিতরটাতে গুড় দিয়ে দেব, আর দিয়ে দেব বন্ধুরা কিছুটা নারিকেল কোড়া, আবার অল্প একটু চালের গুঁড়া দিয়ে দেব। আমি দুই লেয়ারে গুড় দেব বন্ধুরা, আপনারা চাইলে এক লেয়ারে দিয়ে করতে পারেন। এখন উপর থেকে আরও কিছুটা নারিকেল কোড়া দিয়ে দেব। এখন হালকা করে বন্ধুরা চালের গুঁড়া দিয়ে দেব। দেখুন আলতো হাতে এই কাজটা করতে হবে। চলুন তাহলে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে ভাপা পিঠার পাতিল একটা তৈরি করে নিয়েছি। এই সরাটা একটা বাতিল সরা, মাঝখান দিয়ে আমি কেটে, আর এখান দিয়ে আমি বন্ধুরা চারো কিনারে আটা দিয়ে ভাতের পাতিলায় আমি লাগিয়ে নিয়েছি, এরকম করে লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পরিষ্কার সুতি কাপড়, কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। এখন এই কাপড়ে দেখুন এই পিঠার উপর আমি দিয়ে দেব। কাপড়টা কিন্তু অবশ্যই ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি সমস্যা হবে। দেখুন এখন আমি চাপ দিয়ে বন্ধুরা এই মাঝখান দিয়ে আমি পিঠাটা দিয়ে দিলাম। এখন আলতো হাতে ঝাঁকি দিয়ে উপর থেকে বন্ধুরা এই কাপড়টা দিয়ে দেব, আর এখানে আমি একটা সরা দিয়ে ঢেকে দেব। এখন পিঠাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, আলতো হাতে আমি কাপড়টা সরিয়ে নেব। তো এই কাজটা সাবধানের সাথে করতে হবে, তা না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এরকম একটা পিরিচ নিয়েছি বন্ধুরা, দেখুন পিরিচটা সাজিয়ে এভাবে টিপ দিলে দেখা যাবে যে পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা। পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে তুলে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা বন্ধুরা। এখন আমি আরো একটা পিঠা দিয়ে দিচ্ছি। এই যে কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। এই নিয়মে আমি সবগুলি পিঠা তৈরি করে নেব। তাহলে আমি সবগুলি পিঠা তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার ভাপা পিঠাগুলি কেমন হলো। তাহলে ফিরে আসছি সবগুলি পিঠা তৈরি করার পরে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচটা পিঠা দিয়ে পরিবেশন করে নিলাম। আমার কিন্তু আরো অনেক পিঠা বানানো বাকি আছে, কিন্তু এতগুলো পিঠা বানানোর পরে বন্ধুরা ভিডিওটা আবার এতক্ষণ আর কি অনেক বড় হয়ে যাবে বা অনেকক্ষণ রেখে দিতে হবে ক্যামেরা অফ করে, সেজন্য পাঁচটা দিয়েই আজকে পরিবেশন করে দিলাম। দেখুন পিঠাগুলি কতটা সুন্দর হয়েছে, দেখুন খেতেও দারুণ হয়েছে বন্ধুরা। এখান থেকে কিছুটা পিঠা আমার বাচ্চারাও খেয়েছে, অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে এবং উপকার আসবে। বাসায় অবশ্যই তৈরি করে খাবেন যারা তৈরি করতে পারেন না, আর যারা পারেন তারা তো অবশ্যই তৈরি করে খাবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকে আমার ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।